এই খাবারের টেস্ট হবে হচ্ছে সরিষার তেল দিলে। সরিষার তেল দিলে খাবারটা খেতে মজা লাগবে। সরিষার তেল গরম না করলে ফেনা উঠে যায়। আমরা একটু আলু দেব। আমরা প্রায় একটা আলু নিয়ে নিয়েছি, এই আলু আমরা দিয়ে দেবো। এবং এর সাথে আমাদের বটবডি আছে, আর হচ্ছে ওই মরিচ আছে। এটা একটু হালকা সিদ্ধ মতো হইতে হবে। যদি সিদ্ধ মতো হয়ে যায় তখন এরকম আঁচ দিলেই মোটামুটি কেটে যাবে। সিদ্ধ মতো হয়ে গেলে পরে তখন আমরা অন্যান্য, আলুটা একটু শক্ত হয়, আলু খাবারটা একটু শক্ত হওয়ার কারণে এটাতে একটু বেশি সময় হিট করা লাগবে। কিন্তু বটবটি তো থাইল্যান্ডে কাঁচাই খায়, ওটা ই করতে হবে না। এই যে বন্ধুরা, এটা আমি ধৌত করে নিচ্ছি, কারণ এটার মধ্যে পরিষ্কার করার একটা ব্যাপার থাকে, সে পরিষ্কার করে নিচ্ছি, এটা দিয়ে দিলাম। আর হচ্ছে এরপরে দেবো হচ্ছে অন্যান্য যা যা লাগবে। এখন লাগবে হচ্ছে লবণ। একটু লবণ লাগবে। তারপর দিচ্ছি ডিম। সুন্দর করে চেক আপ করে দিতে হবে।
বন্ধুরা, খেতে অনেক মজা হয়েছে, কারণ এর মধ্যে সবই রয়েছে পুষ্টিকর খাবার। দেখুন, এখানে রয়েছে বটবডি এবং ডিম, আর আছে আলু, আর একটু কাঁচামরিচ আর রাইস। তারপরেও আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেখে থাকলে, ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।